সূর্য চৌমুহনী স্থিত হকার্স কর্নার পূজা কমিটির গনেশ পূজার সূচনা হলো বাজারের প্রবীণ ব্যবসায়ীদের হাত ধরে। বড় বাজেটের পূজা না হলেও রাজধানীর পাশের নজর কেড়েছে এই গণেশ পুজো। হকার্স কর্নার মার্কেট পূজা কমিটি প্রতি বছরই গণেশ পূজার আয়োজন করে থাকে, এই নিয়ে সপ্তমবার।
দু হাজার আঠারো থেকে আমরা হকার্স মার্কেটে শ্রী গণেশ চতুর্থীর পুজোর আয়োজন করে আসছি। আমরা বিগত দিনে আমরা এই পুজোয় গরিব দুঃখীদের জন্য চেষ্টা করেছি, যতটুকু সামর্থ্য চেষ্টা করেছি, এবং অনাথ আশ্রমের বাচ্চাদের জন্য আমরা প্রোগ্রাম সূচি রেখেছিলাম এবং এই মার্কেটের বিভিন্ন হ্যাঁ গরিবদের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করেছিলাম এবং অনাথ আশ্রমের বাচ্চাদের জন্য আমরা হারমোনি, চাল, ডাল যতটুকু আমাদের সামর্থ্য ততটুকুই আমরা চেষ্টা করি।
বিভিন্ন অনুষ্ঠান করেছিলাম, গরিবদের মধ্যে বস্ত্রদান করেছিলাম, বিতরণ করেছিলাম বিভিন্ন প্রকার।
এই বছর সপ্ততম গণেশ পূজা, তাই আমরা এবারে গণেশ কমিটির পক্ষ থেকে আমাদের মার্কেটে যারা প্রবীণ আছেন ওনাদের দিয়ে আমরা মণ্ডপ উদ্বোধন করেছি।